আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বঙ্গে এবার বর্ষার আগমন নির্দিষ্ট সময়ের আগে ঘটবে বলেই জানা যাচ্ছে। তারও আগে বঙ্গোপসাগরে এক নিম্নচাপ ঘনীভূত হয়েছে, যা ঘূর্ণিঝড়ে পরিণত হবে বলে জানানো হচ্ছে আবহাওয়া দপ্তরের পক্ষে। ইতিমধ্যে বিভিন্ন জেলায় গতকাল থেকে বৃষ্টিপাত শুরু হয়েছে। এই ঝড়ের ফলে যাতে নাগরিকদের কোনো সমস্যায় পড়তে না হয়, তাই নবান্নের নির্দেশে আজ বিভিন্ন জেলায় ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রস্তুতি সেরে নেওয়া হলো। হুগলি চুঁচুড়া পৌরসভা, বাঁশবেড়িয়া পৌরসভা সহ বিভিন্ন পঞ্চায়েতগুলিকে নিয়ে আজকে ঝড় সম্পর্কিত ভিডিও কনফারেন্স করেন চুঁচুড়ার সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা। এই আলোচনার পর হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের পৌরপ্রধান পারিষদ সদস্য জয়দেব অধিকারী জানান, আমরা সমস্ত রকম ব্যবস্থা নিয়ে রাখছি, যে কোনো প্রয়োজনের মোকাবিলা করতে হুগলি চুঁচুড়া পৌরসভা প্রস্তুত থাকছে।
চুঁচুড়া পুলিশ কমিশনারের থানার আইসি সাহেব, আমাদের বন দপ্তরের রেঞ্জার অফিসের আধিকারিক সবাই, বিডিও সাহেব সবাই নিয়ে বাঁশবেড়িয়া পৌরপ্রধান, হুগলি চুঁচুড়ায় আমি সিআইসি হেলথ এবং ভাইস চেয়ারম্যান ও এক্সিকিউটিভ অফিসার আমরা ছিলাম। যে কিছু যে প্রবল বৃষ্টি হঠাৎ আসলে কিভাবে আমরা মোকাবিলা করব এবং ঝড়েতে চুঁচুড়া শহরকে মানুষকেও জানাচ্ছি যে যখন কোনো বিপদ হবে, ঝড় বৃষ্টি হলে আপনারা বাইরে বেরোবেন না, সেফ জায়গায় থাকবেন। যদি কেউ বিপদে পড়েন তো হুগলি চুঁচুড়া যে হেল্পলাইন আছে সেখানে ফোন করবেন, চুঁচুড়া থানায় ফোন করবেন বা আমাদের সদর মহকুমার শাসকের অফিসে যে হেল্পলাইন থাকবে সেখানে ফোন করবেন। আমরা যথাযথ ব্যবস্থা করার জন্য আমরা চেষ্টা করব। হুগলি চুঁচুড়া মিউনিসিপ্যালিটি সর্বদা আপনাদের পাশে আছে এবং থাকবে।
ঝড়ের কি কোনো পূর্বাভাস আছে?
হ্যাঁ, ঝড়ের পূর্বাভাস আছে, দু তিন দিনের মধ্যেই এটা আছে। তার জন্যই আজকে রাজ্য সরকার নির্দেশ মতো সদর মহকুমা শাসক আমাদের এই ভিডিও কনফারেন্স মিটিংটা ডেকেছে।
সৌমিত্র সিংহের report, Hooghly T V.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক পকেট।